খুবই ভালো লাগতেছে। আমি সহজে বইমেলাতে আসি না, পড়াশোনা থেকে দূরে থাকি তো, বাট ভালো লাগতেছে।
কুমিল্লা টাউন হলে 9 দিন ব্যাপী বইমেলা চলছে। আজকে বইমেলার ষষ্ঠ দিন এবং পাঠকের অনেক বেশি আপনার ভিড় দেখতে পাচ্ছেন। বেশ ভালো বেচা কিনা চলছে। আমি রয়েছে কিন্ডার বুকসে, বেঙ্গলেরই একটি শাখা। বাচ্চাদের বই রয়েছে, বেশ ভালো আগ্রহ দেখা যাচ্ছে বাচ্চাদের। আমাদের বাচ্চাদের বইয়ের কালেকশন রয়েছে, পাশাপাশি বাচ্চাদের জন্য স্টোরি বুকসও রয়েছে। বেশ ভালো আগ্রহ বাচ্চাদের এবং আশা রাখছি আগামী যে 3টা দিন রয়েছে বেশ জমজমাট থাকবে বইমেলা।
হ্যাঁ, অনেক অনেক মজা হয়েছে আজকে এখানে এসে। মূলত এখানে আমি আসছিলাম হচ্ছে কিশোর কুমারের তিন গোয়েন্দা যে বইগুলো, ওইগুলা দেখার জন্য। দেন পাইলাম, সামনে একটা স্টলে পাইলাম, দেখলাম। তারপর হচ্ছে এখানে আবার গান হইতেছে, শুনলাম, অনেক ভালো লাগছে এখানে এসে। হচ্ছে উপন্যাস শরৎচন্দ্রের, আর হচ্ছে আপনার কিশোর কুমারের হচ্ছে তিন গোয়েন্দা, যেটা উনি কিছুদিন আগে মারা গেছে, তো ওনার বইগুলো আমার খুবই পছন্দ। তো এগুলো মূলত এখানে দেখার জন্য এখানে আসছিলাম। অ্যাকচুয়ালি আজকে টাইম পাইছি এই জন্য আসছি, বাকিগুলোতে আসা হবে না।